আসসালামু আলাইকুম। Homoeo Onushilon এর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকের এই ভিডিওটাতে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হচ্ছে DHMS পরীক্ষা 2025, অর্থাৎ ফাইনাল পরীক্ষা, এটা কবে হতে পারে বা কাউন্সিল থেকে এর কোনো নির্দিষ্ট ডেট দিয়েছে কিনা। তো বরাবরের মতোই Homoeo Onushilon এই প্ল্যাটফর্মটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে প্রত্যেকটি হোমিওপ্যাথিক চিকিৎসক, শিক্ষার্থী সকলের একটা আস্থা এবং বিশ্বাসের জায়গা হিসেবে রূপান্তর হয়েছে। তো সেই ধারাবাহিকতায় অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। তো দেখুন, আমরা হোমিওপ্যাথিক কাউন্সিলের কিন্তু কোনো নিয়ন্ত্রক না, আমরা একটা প্ল্যাটফর্ম। তো আমরা কোনো যে একটা ডেট নির্দিষ্ট করে বলে দিব, এটা কিন্তু আমাদের পক্ষে বলা মুশকিল একটা ব্যাপার। আমরা ততক্ষণ অবধি কোনো প্রকার কথা বলতে পারি না যতক্ষণ অবধি আমরা কাউন্সিল থেকে কোনো কিছু না জানি বা কলেজের যারা স্যার ম্যাডাম রয়েছে বা বোর্ডের যারা সদস্য রয়েছে তাদের কাছ থেকে আমরা যতক্ষণ পর্যন্ত কিছু না জানি ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কথা বলি না। তো পরীক্ষা হওয়ার কেমন একটা সময় লাগতে পারে আমরা সকলেই জানি যে মোটামুটি একটা ফর্ম ফিল আপ যখন হয়ে যায় তখন হচ্ছে 2 মাস বা এক মাস এরকম একটা সময় নিয়ে থাকে। তো আমাদের ফর্ম ফিল আপগুলো মোটামুটি সেপ্টেম্বরের মধ্যে হয়েছে, পরবর্তীতে আরও সময়সীমা বাড়িয়ে দিয়ে অক্টোবরের দিকে করা হয়েছে। তো ম্যাক্সিমাম ফর্মই কিন্তু সেপ্টেম্বর মাসে সম্পূর্ণরূপে চলে গেছে। তো পরীক্ষার প্রসেসিং চলতেছে, এর মধ্যে আবার অ্যাডমিশনের পরীক্ষাটাও হয়ে গেল 31 অক্টোবর। তো এখন কথা হচ্ছে যে এই পরীক্ষা কোন সময় হতে পারে। আমরা যদি DHMS পরীক্ষা 22কে খেয়াল করি, এটা কিন্তু নভেম্বর থেকে স্টার্ট হয়েছিল, নভেম্বরের শেষের দিক থেকে। আবার 23 তো হয়নি, ওটাকে একবার 24-এ কনভার্ট করেছে। তো 24টা শুরু হয়েছে ডিসেম্বরের শেষের দিকে এবং জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত 24 পরীক্ষাটা হয়েছে। তো 25-এর পরীক্ষাটা যতটুকু মনে হচ্ছে যে এই DHMS 25 এর পরীক্ষাটা ডিসেম্বরের হচ্ছে প্রথমের দিকেই হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো প্রথমের দিকে বলতে এমনটা হতে পারে যে হচ্ছে 13, 14, 15 ডিসেম্বর থেকে স্টার্ট করলো, বা হচ্ছে 16 ডিসেম্বরের পরবর্তীতে 17 ডিসেম্বর থেকে স্টার্ট করলো, এমনটা হতে পারে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথি সম্পর্কিত নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।